নমস্কার বন্ধুরা, আচার্য ফ্যামিলি কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি একদম সফট porota কিভাবে তৈরি করতে হয় আজকে আমি সেই রেসিপি শেয়ার করব। আর ঠিক এরকম পদ্ধতিতে বানালে অনেকক্ষণ পর্যন্ত সফট থাকবে কিভাবে সেটিও বলবো। তাহলে চলুন দেখে নেওয়া যাক porota ঠিক কিভাবে তৈরি করব। প্রথমে একটি মেজারিং কাপের দু কাপ ময়দা নিয়ে নেব। আপনারা চাইলে যে কোনো মেজারিং কাপে বা বাটিতে এরকম দু বাটি বা দু কাপ ময়দা নিতে পারেন। এবার ময়দার মধ্যে দিয়ে দেব এক চামচ লবণ। লবণ দিয়ে দেওয়ার পরে দিয়ে দেব দু চামচ রিফাইন তেল ময়নের জন্য। ময়দার সঙ্গে তেল লবণ বেশ ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন ঠিক এরকম প্রসেসে মাখিয়ে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত মাখিয়ে নেব তেল লবণ মিশে একেবারে একটি সফটনেস না চলে আসছে। সমস্ত কিছু বেশ কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পরে দেখুন ময়দার গুঁড়োগুলো এইভাবে ডালা করলে একটি ডো তৈরি হচ্ছে। ততক্ষণ পর্যন্ত বুঝতে হবে যে ঠিকঠাক ময়দার ময়নটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি কোনো প্রকার জল না ইউজ করে দুধের সাহায্যে ময়দাটা মাখিয়ে নেব। তাহলে কি হবে, দুধ দিয়ে যদি মেখে নেওয়া যায় পরোটাটা খুবই সফট হবে এবং বারো ঘন্টা মতো একেবারে নরমই থাকবে। আপনারাও ঠিক একই রকম প্রসেসে একবার লুচি porota মাখিয়ে এভাবে করে দেখুন, খুবই নরম হবে এবং সফটও হবে। এবার অল্প অল্প দুধ দিয়ে এভাবে ময়দাটাকে মাখতে থাকবো। এখানে ডোটা একেবারে নরমও হবে না আর একেবারে শক্তও হবে না। এভাবে হালকা হাতে বেশ ভালোভাবে ময়দাটাকে মেখে নিয়ে একটি সফট do তৈরি করে নেব। দেখুন ময়দাটা ভালো মতো মেখে একটি সফট do তৈরি করে নিয়েছি। এখন ওপর থেকে বেশ অল্প পরিমাণ তেল দিয়ে দেব, দিয়ে বেশ কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আমি এখানে পনেরো মিনিট সময়ের জন্য একটু রেস্ট টাইম দিয়েছিলাম। আপনারা চাইলে পাঁচ থেকে দশ মিনিট বা তার থেকেও বেশি একটু সময় দিতে পারেন। এখন ঢাকা দিয়ে ফিরছি পনেরো মিনিট পরে।
দেখুন, পনেরো মিনিট পরে ফিরে ঢাকাটা খুলে নেব। এবার দেখুন কতটা সুন্দরভাবে মাখা হয়েছে, একেবারে নরমও নয়, একদম সফট do তৈরি হয়ে গেছে। আর বেশ কিছুক্ষণ একটু রেস্ট টাইম দিয়ে দেওয়ার জন্য মেজারমেন্টটা খুব ভালো মতো হয়ে গেছে। এবার বেশ কিছুক্ষণ সময় নিয়ে একটু মেখে নিয়ে লেচিগুলো কেটে নেব পরোটার জন্য। পরোটার জন্য একটু বেশ বড় বড় সাইজেরই লেচিটা কাটতে হবে। দেখুন, আমি ঠিক এরকম সাইজের লেচিগুলো কেটে নিয়েছি। আর এইটুকু ডোতেই টোটাল পাঁচটা পরোটার লেচি হয়েছে। দেখুন, এবার ডোগুলো নিয়ে বেশ ভালোভাবে পরোটাটা এবার বেলে নেব। ডোগুলো এইভাবে পাকিয়ে নিয়ে একটু শেপ দিয়ে দেব গোলাকৃতি। এবার অল্প ময়দা দিয়ে ভালোভাবে লেচিটা গোলাকারে বেলে নেব ফার্স্টে। গোলাকৃতি করে বেলে নিয়েছি। এখন আমি গোলাকৃতি রুটিটা একটা পরোটার শেপ দিয়ে নেব। আর আমি এখানে পরোটাটা চতুর্ভুজের শেপ দিলাম, আপনারা চাইলে ট্রাইঅ্যাঙ্গেলেরও শেপ দিতে পারেন। যেমন আমরা ঘরে তিন কোণা আকৃতির পরোটা বানিয়ে খাই, কিন্তু আমি ঠিক এরকমভাবে শেপটা দিয়ে নিলাম। এতে করে একটি আলাদা আকৃতির শেপে পরোটা হয়েও গেল আর দেখতেও খুবই ভালো লাগে। বাকি যে লেচিগুলো রয়ে গেছে সেগুলোও আমি ঠিক একই রকম শেপে বানিয়ে নেব। বাকি যে লেচিটা রয়েছে ওটাও গোলাকৃতি বানিয়ে নেব। আর রুটিটা বেলার সময় ফার্স্টে যদি একটু বেঁকেও যায় তাতে কোনো প্রবলেম নেই, কারণ আমরা যেহেতু চতুর্ভুজের শেপ দিচ্ছি চারকোনা টাইপের, তাই একটু একটু যদি বেঁকে যায় তাতে কোনো সমস্যাও হবে না। এখানে আমি দুটো ডোয়ের পরোটা কিভাবে হবে করে দেখালাম, বাকিগুলো বাই অফ ক্যামেরাতে তৈরি করে নেব। দেখুন কত সুন্দর একটা শেপ দিয়ে নিয়েছি। এবার হাতের সাহায্যে একটু প্রেস করে দেব।
যাতে ফোলটা খুলে না যায়। ঠিক একই রকমভাবে বাকিগুলো তৈরি করে নিয়ে চলে এলাম। এবার এইগুলো আমি বেলে নেব। প্রত্যেকটাই ঠিক একই রকম শেপে করে বেলবো। দেখুন ঠিক এরকমভাবেই বেলতে হবে। যদি অন্য কোনো দিকে বেলন চাকিটা ঘুরে যায় তাহলে কিন্তু শেপটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। তাই ঠিক এরকম সাইজ করে প্রত্যেকটা প্রত্যেকটা সাইড দিক করে এভাবে বেলে নিতে হবে। ভালোভাবে ফলো করবেন বেলার প্রসেসটা, নাহলে কিন্তু শেপটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। আর দেখুন এখানে শেপটা এতটুকুনিও চেঞ্জ হয়নি। ঠিক একই রকম প্রসেসে সমস্ত পরোটার লেচিগুলো বেলে নেব, যেটা আমি আগেই একটা শেপ দিয়ে রেডি করে রেখেছি। দেখুন একেবারে পাতলাও নয় আর মোটাও নয়, ঠিক এরকমভাবে আপনাকে বেলে নিতে হবে। তাহলে দেখে নিন এখানে সমস্ত কিছু বেলা হয়ে গেছে। এবার গ্যাসটা জ্বালিয়ে একটি ফ্রাইং প্যান বসিয়ে নেব আর ফ্রাইং প্যানটা খুব ভালো মতো গরম করে নেব। ফ্রাইং প্যানটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এখানে দিয়ে দেব এক চামচ রিফাইন তেল। তেলটা ভালোভাবে তাওয়াতে প্রেস করে দেব আর খুব ভালো মতো গরমও করে নেব। দেখুন তেল গরম হয়ে গেছে। এখন দিয়ে দেব তাওয়াতে পরোটাটা। পরোটাটা দিয়ে বোথ সাইড বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমেই রাখতে হবে। যদি লো ফ্লেমে রাখেন তাহলে কিন্তু পরোটাটা শক্ত হয়ে যাবে। হাই ফ্লেমে যদি রুটি বা পরোটা করেন, রুটি পরোটা খুবই সফট হয় কিন্তু। এভাবে উল্টে নিলাম। দেখুন একটা সাইড কিন্তু লাইট ব্রাউন কালার হয়ে গেছে আর পরোটাটা বেশ ভালো মতো ফুলে উঠেছে। এবার দেখুন একটা সাইড একেবারে লাল করে ভাজা হয়ে গেছে, অপর সাইড ভেজে তুলে একটি পাত্রে রেখে দিলাম। এবার ওই তাওয়াতেই আরও একটি পরোটা দিয়ে দিলাম। এবার ওপর থেকে এক চামচের মতো রিফাইন তেল দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালোভাবে ভেজে নেব বোথ সাইড। দেখুন একটা সাইড তো খুব লাল করে ভাজা হয়ে গেছে, অপর সাইডটাও কিন্তু বেশ ভালো মতো লাল করে ভেজে নিচ্ছি। এভাবে প্রত্যেকটা পরোটা একে একে ভেজে নেব।
দেখুন ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন একটি প্লেটে রেখে দেব। ঠিক একই রকমভাবে আরও একটি porota ভেজে নিচ্ছি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং বেল আইকনে প্রেস করে দেবেন যাতে করে সমস্ত নোটিফিকেশনগুলো সবার আগে পেয়ে যান। আর অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন কেমন হয়েছে, তাহলে আমরা নতুনভাবে কোনো রেসিপি বানানোর একটা আলাদা অভিজ্ঞতা পাই। দেখুন এই পরোটাটাও ভাজা হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে সার্ভ করে দেব আর দেখাবো দেখুন কতটা সফট হয়েছে। দেখুন তোলার সাথে সাথেই কিন্তু একেবারে নেতিয়ে পড়েছে, তার মানে বুঝতে হবে খুবই নরম হয়েছে। আর দেখুন এভাবে মুঠো করে দিলাম, একেবারে গুটিয়ে রুমালের মতো হয়ে গেছে। আর দেখুন হাতের সাহায্যে কাটার জন্য একেবারে খুব সহজেই কেটে যাচ্ছে, কোনো টান থাকছে না, কিছুই না। আর দেখুন প্রত্যেকটা লেয়ার কিন্তু একে একে ছেড়ে আসছে। এভাবে কিন্তু ছেঁড়া পরোটাও তৈরি করা যায়। ঠিক এরকমভাবে আপনারাও একবার বানিয়ে দেখুন, খুবই ভালো হবে। আজ এই পর্যন্ত, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।